হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা অভিনব রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তো এখানে আমি কিছু টমেটো চার ভাগ করে কেটে নিয়েছি, মাছের বীজগুলো ফেলে দিয়েছি, আর এখানে বেশি করে ধনিয়া পাতা আর কাঁচামরিচ কুচি করে নিয়েছি। আর এখানে আছে লবণ, চাট মশলা আর ম্যাগি নুডলসের মশলা। আর সেই সাথে এখানে আলু কুচি করে নিয়েছি আর কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। তবে আলু কুচি করে একদম চিপসের মতো ফ্রাই করে নিতে হবে, ডুবো তেলে ভেজে নিতে পারো। তো যারা এটা অলরেডি খেয়েছো তারা তো জানোই এখানে আমি কি বানাতে যাচ্ছি, আর যারা জানো না তাদেরকে আজকে বলে দিচ্ছি। এটা হচ্ছে নরসিংদীর বিখ্যাত ঝাল টমেটো রেসিপি, আজকে তোমাদের করে দেখাবো। এটা আমি 2 বছর আগে এই রেসিপিটা করেছিলাম, নিজেও খেয়েছিলাম অ্যান্ড তোমাদের সাথেও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে শেয়ার করেছিলাম। তো সেখানে মূলত সবাই অনেক পছন্দ করেছো। তো এই জন্য মূলত আজকে আবার চিন্তা করলাম, যেহেতু এখন টমেটো, তারপর ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলো অনেক সহজলভ্য অ্যান্ড সবার বাসায় কিন্তু অ্যাভেলেবেল, তো এটা কিন্তু তোমরা যে কোনো মুহূর্তে বানিয়ে নিতে পারো। অ্যান্ড আমার কাছে মনে হয় যে যারা একটু ঝাল পছন্দ করো তাদের কাছে তো ভালো লাগবেই, আর যারা একদমই ঝাল পছন্দ করো না I think তাদেরও আজকের পর থেকে এই রেসিপিটা ফেভারিট হয়ে যাবে। তো এখানে আমি কি করলাম, যে টমেটোগুলো সিডলেস করে নিয়েছিলাম, তো সেই জায়গাগুলোতে আমি বেশি করে কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। যারা একটু ঝাল কম খেতে পছন্দ করো তারা চাইলে কাঁচামরিচগুলো থেকে বীজগুলো বের করে ধুয়ে ফেলতে পারো। তো যাই হোক, ভালো মতো আমি একটা প্লেট যেহেতু বানাবো এখানে, তো আমি এক প্লেট পরিমাণ কাঁচামরিচ নিয়ে নিলাম। তো কাঁচামরিচগুলো ভালো মতো সেট করার পর এর ভেতর আমি যেই আলুর ভুজিয়াটা রেখেছিলাম সেই আলুর ভুজিয়াগুলো চেপে চেপে দিয়ে দিব। আর সেই সাথে যে পেঁয়াজের বেরেস্তাটা করেছিলাম সেই একইভাবে পেঁয়াজের বেরেস্তাটাও টমেটোর ভিতরে ইনসার্ট করে দিচ্ছি। আলু ভুজিয়াটা করার সময় তোমরা সামান্য একটু লবণ ইউজ করলে কিন্তু আলুর টেস্টটা আরও ভালো আসবে। আর এখানে আমি যে লবণগুলো নিয়েছি সেগুলো একটু একটু করে উপর থেকে ছিটিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো যাই হোক, উপর থেকে একটু দেওয়ার পর আমি বেশি করে ধনিয়া পাতা কুচি দিয়ে দিব, কারণ বেশি করে ধনিয়া পাতা কুচি দিলে কিন্তু এটা খেতে আরও বেশি মজা লাগে। তো এরপর আমি আরও কিছু আলু ভুজিয়া উপর থেকে দিয়ে দিচ্ছি আর পেঁয়াজ বেরেস্তা উপর থেকে দিয়ে দিচ্ছি। ব্যাস, আমার রেসিপিটা বানানো কিন্তু কমপ্লিট। এবার এটা টেস্ট করার পালা, আমি টেস্ট করে তোমাদেরকে বলবো কেমন হয়েছে। যদিও এটা আমি আগেও খেয়েছি, তো বরাবরের মতো এটা আমার খুবই পছন্দ। আর এটা মুখে দেওয়ার পর তোমাদের জাস্ট ব্রেন কাজ করা বন্ধ করে দিবে। আসলে তোমাদের ঝাল লাগবে না, এত বেশি টেস্ট লাগবে, তোমরা আসলে কনফিউজড হয়ে যাবে। তো একের পর এক যখন খাওয়া স্টার্ট করবে দেখবে যে খুব মজাই লাগছে। আর এটা খাওয়ার পর সবাই কিন্তু অনেক প্রশংসা করে। তো এটা আমি বানিয়েছিলাম সন্ধ্যাবেলায়। তো সাইফার পাপা যখন রাতের বেলা বাসায় আসলো তাকে একটু খেতে দিলাম। চলো রিভিউটা দেখে আসি কেমন হলো। পুরাটা একবারে মুখে দিবেন, কেমন টেস্ট?
এখানে রাখো।
ফার্স্টে কেমন মনে হয়?
অনেক টক,
অনেক টক মনে হয়, আর পরে
ঝাল।
মিক্সড একটা কম্বিনেশন না? আরেকটা খান, এটা নগদে নগদে খাইতে হয়, লেট করলে জিনিসটা মুচমুচে ভাবটা থাকে না। এখন
তুমি একটা খাও দেখো।
না না, খাবো না, খাবো না, খাবো না রে, খাবো না রে, খাবো না রে, খাবো না রে,
প্লিজ একটা খাও সাইফা। খাবো না রে, খাও। মরিচ দিছি যে এই জন্য ভয় পাইছে। আসলে কি খুব বেশি ঝাল?
না, আমি খাইতে যাই না,
এক একটার ভিতরে কম হলেও 2-3টা মানে মরিচ কুচি ঢুকানো, বাট খুব কি বেশি ঝাল?
আবার ঝাল লাগবে।
আমার ঝাল লাগবে, এটা আমার খাওয়া লাগবে না কিন্তু।
তো যারা খেয়েছো তারা তো জানোই, যারা খাওনি তারা অবশ্যই বাসায় ট্রাই করবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।